স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি তৌসিয়া ইসলাম। শুরুতেই জানাবো নিটোল টাটা সংবাদ শিরোনাম। সিলেট ও সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির অবনতি, পানিবন্দী লাখো মানুষ, অনেকে উঠেছেন আশ্রয় কেন্দ্রে। এবারের পবিত্র ঈদুল আজহায় সারা দেশে পশু কোরবানি হয়েছে এক কোটি চার লাখ আট হাজার নশো আঠারোটি, যা গত বছরের তুলনায় তিন লাখ সাতষট্টি হাজারেরও একশো ছয়টি বেশি। আজ মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। গত বছর সারা দেশে এক কোটি একচল্লিশ হাজার আটশো বারোটি পশু কোরবানি হয়েছিল। এবার ঢাকা বিভাগে সবচেয়ে বেশি পশু কোরবানি হয়েছে আর সবচেয়ে কম ময়মনসিংহ বিভাগে। এবছর দেশে কোরবানিযোগ্য পশুর সংখ্যা ছিল এক কোটি উনত্রিশ লাখ আশি হাজার তিনশো সাতষট্টিটি। সাভারের বিসিক চামড়া শিল্প নগরীতেও কোরবানির পশুর চামড়া সংগ্রহ চলছে। সেখানে আছেন সহকর্মী এম এ হালিম, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। হালিম, চামড়া শিল্প নগরীতে কতদিন চামড়া সংগ্রহ করা হবে আর দাম নিয়ে বিক্রেতাদের কোনো অভিযোগ পেয়েছেন?
জি, আপনি যেমনটি বলছিলেন, গতকাল দুপুরের পর থেকে কিন্তু সাভার যে ট্যানারি শিল্পনগরী সেখানে কিন্তু এই কাঁচা চামড়া আসতে শুরু করেছে এবং গত রাত্রে কিন্তু প্রত্যেকটি যে কারখানা রয়েছে সেই কারখানাতে কিন্তু আমরা চামড়া সংগ্রহ করতে দেখেছি এবং সেখানে লবণযুক্ত চামড়া দেওয়া শুরু করেছে এবং আজকে সকালবেলার মধ্যেই কিন্তু অধিকাংশ যে কারখানা রয়েছে সেই কারখানাতে কিন্তু লবণের কাজটি সেটি শেষ হয়েছে এবং এখন কিছু কিছু কারখানা আছে যেগুলোতে লবণযুক্ত শুরু হয়েছে। এবং আরেকটি বিষয় যেটি আপনি বলছিলেন যে এখানে কিন্তু আমরা গতকালকে এবং আজ সকালবেলা যারা দু একজন আসছিলেন তাদের বিক্রেতা তাদের জিজ্ঞেস করেছিলাম যে তারা যে চামড়ার যে দামটি সে দামটি কিন্তু তারা গতবারের ন্যায় তারা পেয়েছেন এবং বিভিন্ন কারখানা কর্তৃপক্ষ যেমনটি বলছেন যে এখানে কাঁচা চামড়াটি তারা মূলত সরকার নির্ধারিত দামের চেয়ে একটু কম দামে কিনে, কারণ তাদের এখানে লবণ দেওয়া থেকে শুরু করে এবং শ্রমিকের সেই খরচগুলো রয়েছে। এবং আরেকটি বিষয়, আজকে কিন্তু সকালবেলা এই ট্যানারির যে সার্বিক বিষয়গুলো দেখভালের জন্য কিন্তু আজকে শিল্প মন্ত্রণালয় থেকে এখানে সচিব মহোদয় আসছিলেন এবং সেই সাথে ভোক্তা অধিকারের কর্মকর্তারাও আসছিলেন। তারা যেমনটি এখানকার সিটিভির যে এবার ধারণ ক্ষমতা সেই বিষয়গুলো তারা দেখছেন এবং তারা যেমনটি বলছেন এবার কিন্তু অন্যান্য বছরের তুলনায় কিন্তু এবার সিটিভির ধারণ ক্ষমতা ভালো এবং যেটাই আজকে আমরা আমাদের বাংলাদেশ ট্যানার্স অ্যাসোসিয়েশন যেমনটি জানিয়েছে আজ সকালে, আজকে পর্যন্ত এই সকালে কিন্তু কাঁচা চামড়ার যে বিষয়টি সেই বিষয়টি কিন্তু তারা বলছে যে তাদের এই ঈদের দিন থেকে শুরু করে আজকে পর্যন্ত ছ লাখ চামড়া তাদের সংগ্রহের লক্ষ্যমাত্রা থাকলেও তারা প্রায় সাড়ে চার লাখ চামড়া তারা সংগ্রহ করেছেন এবং আজকে এবং কালকে তারা কিন্তু মোটামুটি এখানে আর লবণযুক্ত যে চামড়াগুলো সেগুলো ক্রয় করবেন না এবং দু একদিন পর থেকে ঢাকার আশেপাশে যে লবণযুক্ত চামড়াগুলো সেগুলো মূলত তারা সাত দিন পর থেকে তারা ক্রয় করবেন এবং তারা আগামীকালকে ঢাকাতে তাদের একটি প্রেস কনফারেন্স রয়েছে, সেখানে কিন্তু এই সার্বিক চামড়ার সংগ্রহের বিষয়গুলো নিয়ে তারা একটি সংবাদ সম্মেলন করবেন এমনটি জানিয়েছেন। তো তোসিয়া, এই ছিল আমার কাছ থেকে সাভারের চামড়া শিল্প নগরীর সর্বশেষ।
সাভার থেকে জানাচ্ছিলেন সহকর্মী এম এ হালিম।
ঈদের পরের দিন রাজধানীর ব্যস্ততম সড়কগুলো প্রায় ফাঁকা, নেই চিরচেনা যানবাহনের চাপ। তবে ভিড় আছে বিনোদন কেন্দ্রগুলোতে, বিশেষ করে রাজধানীর চিড়িয়াখানায়।
পরিবারের সাথে ঈদের আনন্দ ভাগ করে নিতে রাজধানী ছেড়েছে বেশিরভাগ মানুষ। ফলে ব্যস্ততম নগরীতে নেই চিরচেনা কর্মচাঞ্চল্য। আর ঢাকায় যারা আছেন তারা ঘোরার জন্য বেছে নিচ্ছেন বিভিন্ন বিনোদন কেন্দ্র। ঈদের পরদিন সকাল থেকেই পরিবার পরিজন নিয়ে অনেকে যান চিড়িয়াখানায়।
ঈদের দিন তো আর বেড়ানো হয় না কুরবানি ঈদে, তো ঈদের দিন পরেই তো ভালো লাগে সবার সাথে পরিবার সাথে ঘুরতে।
বাঘ, হরিণ, ভাল্লুক, পাখি দেখে খুশি শিশুরা।
পাখি দেখছি, তারপর হলো ভাল্লুক দেখছি, তারপর হলো হরিণ দেখছি, সিংহ আর পাখি।
অভিভাবকরা জানান, ছুটির এই দিনটাতে পরিবার নিয়ে সময় কাটানোই সবচেয়ে আনন্দের।
চিড়িয়াখানা দেখাচ্ছি, ওর আনন্দ লাগতেছে, ভালো লাগতেছে। এতদিন বইয়ে দেখছে, এখন স্বচক্ষে দেখতেছে জিনিসগুলো।
এছাড়া অন্যান্য বিনোদন কেন্দ্রেও বেড়াতে যান অনেকে। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঈদ এলেই পরে নতুন সিনেমা মুক্তির হিড়িক, আর দর্শকরাও ছুটে যান সিনেমা হলে। বসুন্ধরা সিনেপ্লেক্স থেকে সিনেমার খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহমুদ শাওন। শাওন, এবারের হলে কয়টি ছবি মুক্তি পেয়েছে? দর্শকদের মধ্যে কোন সিনেমা বেশি সাড়া ফেলেছে?
তোসিয়া, এবার ঈদে পাঁচটি ছবি মুক্তি পেয়েছে এবং পাঁচটি ছবি জানেন আপনি নিশ্চয়ই, তুফান, আগন্তুক, রিভেঞ্জ, ডার্ক ওয়ার্ল্ড এবং ময়ূরাক্ষী। এই পাঁচটি ছবি ঘিরেই কম বেশি মানুষের আগ্রহ রয়েছে। তবে আগ্রহ আগ্রহের জায়গা থেকে যদি সবচেয়ে বেশি আগ্রহের কথা বলি তাহলে অবশ্যই শাকিব খান তার যে ছবি তুফান, সেই তুফানের প্রতি মানুষের আগ্রহটা আমরা বেশি দেখতে পাচ্ছি, অন্তত বসুন্ধরা সিনেপ্লেক্সের এই যে পাঁচটি হল রয়েছে সেখানে এসে। বা অন্যান্য হলগুলোর কথা এই মুহূর্তে আমি বলতে পারছি না, কারণ সেখানে আমরা যাওয়া হয়নি। তবে অনেকে কিন্তু এসে টিকিটও না পাওয়ার কথা বলছেন যে তারা এসেছেন ছবি দেখতে কিন্তু টিকিট পাননি। সুতরাং দর্শকদের আগ্রহ কতটা নিশ্চয়ই বুঝতে পারছেন। তেমনি একজন এই মুহূর্তে আমার সামনে রয়েছেন, আপনি কোন ছবিটা দেখতে এসেছিলেন এবং টিকিট না পাওয়ার কথা বলছিলেন তখন, সেই বিষয়ে জানতে চাই।
আমি পুরো ফ্যামিলিকে নিয়ে এসেছি তুফান ছবি দেখার জন্য, তো টিকিট পেলাম না।
না পেয়ে তোমার কেমন লাগছে?
অনেক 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 খারাপ লাগছে,
কেন তুমি এসেছিলে তুফান দেখতে?
কারণ তুফান সাকিব খান আমার ফ্যান।
মানে তুমি শাকিব খানের ফ্যান?
হ্যাঁ।
দর্শক দর্শকরা বলছিলেন যে সাকিব খানকে দেখতেই আসলে তারা তুফান ছবিটি দেখতে এসেছেন, কিন্তু আমরা আরও অন্যান্য দর্শকদের সঙ্গে কথা বলেছি, এখানে জানতে পেরেছি যে যেহেতু এখানে চারটি সিনেমা চলছে এই সিনেপ্লেক্সে, সেখানে কিন্তু চারটিরই দর্শক রয়েছে, কম বেশি সবাই আসছেন, অনেকে টিকিটের খোঁজ করছেন, কেউ পাচ্ছেন, যারা পাচ্ছেন তারা সৌভাগ্যবান মনে করছেন নিজেদেরকে, এবং তারা ছবি দেখে আসার পরও কিন্তু দর্শকদেরকে প্রতিক্রিয়া যেটি জানাচ্ছেন যে এবারের যে ছবিগুলো এসেছে ছবিগুলো সবগুলোই তাদের মোটামুটি পছন্দের। তবে দর্শক আগ্রহের দিক থেকে এখনও এগিয়ে রয়েছে তুফান, অন্তত এটি বলা যায়। তৌসি।
সিনেমা হলের খবর জানাচ্ছিলেন সহকর্মী মাহমুদ শাওন। সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। এখনও পানিতে তলিয়ে আছে সিলেট। বৃষ্টি ছাড়াই ভোর পাঁচটা থেকে বাড়তে থাকে পাহাড়ি ঢল। সুরমা নদীর পানি বিপদসীমার আটচল্লিশ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানিতে তলিয়ে আছে সুনামগঞ্জ শহরের বিভিন্ন বাড়িঘর। হুট করে পানিবন্দী হওয়ায় দিশেহারা হয়ে পড়েছেন শহরবাসী। ঘরে থাকার মতো অবস্থা না থাকায় অনেকেই উঠেছেন আশ্রয় কেন্দ্রে। এদিকে পাহাড়ি ঢল নেমে আগে থেকেই প্লাবিত ছিল সুনামগঞ্জ জেলার ছাতক, দোয়ারা বাজার, শান্তিগঞ্জ, জগন্নাথপুর ও তাহিরপুরের দেড় শতাধিক গ্রাম। নতুন করে পানি বাড়ায় বিশ্বম্ভরপুর, মধ্যনগর, দিরাই সহ জেলার প্রায় সবকটি উপজেলায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। অন্যদিকে ভারী বর্ষণের কারণে সিলেট জেলার সবকটি উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়ে পানিবন্দী আছেন অন্তত দুই লাখ মানুষ। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। লবণের দাম বেড়ে যাওয়ায় চামড়া সংরক্ষণের খরচ বাড়ার আশঙ্কা করছেন চট্টগ্রামের আড়তদাররা। চট্টগ্রাম নগরীর বিভিন্ন চামড়ার আড়তে সাড়ে তিন লাখ চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা নিয়ে দিনরাত কাজ চলছে। ঈদের দিন বিকেল থেকেই নগরীর বিভিন্ন এলাকা থেকে নগরের আতুরার ডিপো এলাকায় আসতে থাকে চামড়া। আড়তদাররা বলছেন, সরকার লবণযুক্ত চামড়ার দাম নির্ধারণ করেছে, কিন্তু মৌসুমি ব্যবসায়ীরা লবণ ছাড়াই চামড়া সে দামে কিনছেন। এজন্য অনেক সময় চামড়া নষ্ট হয়ে যেতে পারে। চামড়া যেন নষ্ট না হয় সে লক্ষ্যে গতকাল থেকেই বাণিজ্য মন্ত্রণালয়ের চামড়া মনিটরিং টিম মাঠে কাজ করছে। দেশের বাইরের খবর। বন্যায় বিপর্যস্ত চীনের দক্ষিণ পূর্বাঞ্চল, ক্ষতিগ্রস্ত হয়েছে রাস্তাঘাট ও বাড়িঘর, পানিবন্দী হয়ে পড়েছেন বহু মানুষ। টানা বৃষ্টির কারণে সৃষ্ট ভয়াবহ বন্যায় সোমবার চীনের গুয়াংডং প্রদেশে একটি সেতু ভেঙে পড়ে। দক্ষিণ পূর্বাঞ্চলীয় প্রদেশটি ছাড়াও চীনের বিভিন্ন প্রদেশে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে পানি, ঢুকে পড়েছে লোকালয়েও। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, এরই মধ্যে কয়েক লাখ বাসিন্দাকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। কেবল মেইজু শহর থেকেই পঁয়তাল্লিশ হাজারের বেশি বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়েছে। এখনও সেখানে চলছে উদ্ধার অভিযান। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও অনলাইনে আরও নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।